আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করছি ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আজকে আমি তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী দিয়ে রান্না করব। এখানে আমি হাফ কেজি কচুরমুখী নিয়েছি আর এইভাবে কেটেছি দুই পিস করে। এতে মুখিটা সিদ্ধ হবে কিন্তু গলবে না, আস্তে আস্তে থাকবে, দেখতেও ভালো লাগবে। আর এখানে পেঁয়াজ কাঁচামরিচ কেটে নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি এক চামচ, দেড় চামচ পেঁয়াজ বাটা নিয়েছি। আর তেলাপিয়া মাছ আমি এখানে ধুয়ে পরিষ্কার করে হলুদ লবণ মরিচ দিয়ে মাখিয়ে রেখেছি। আর এদিকে গরম পানি বসিয়ে দিয়েছি। গরম পানির ভিতরে যে আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। এতে করে পানির মধ্যে ভাপিয়ে নিলে কচুরমুখিটা পিচ্ছিল ভাব থাকে না। ছোটবেলা থেকে আমার মা চাষিদেরকে এভাবে দেখে এসেছি, সবসময় গরম পানি দিয়ে ভাপিয়ে নিয়েছে। আমিও সেভাবেই রান্না করি, গরম পানি দিয়ে ভাপিয়ে নিলে পিচ্ছিল ভাবটা থাকবে না। তো এদিকে আমার এই যে গরম পানি কিন্তু হয়ে গিয়েছে। আমি দুই থেকে তিন মিনিট ভাপিয়ে নেব, নিয়ে মাছগুলো ভেজে নেব। কচুরমুখী ভাপিয়ে নিয়েছি, এখন মাছগুলো ভেজে নেব। পরিমাণ মতো তেল দিয়েছি, এখন আমি মাছগুলো দিয়ে দেব। এখন আমি মাছগুলো এ পাশ ও পাশ করে হালকা লাল ভাবে ভেজে নেব, বেশি লাল করবো না, হালকা একটু লাল করে ভেজে নেব দুই পাশে। গিয়েছে, আমি এ পাশ ও পাশ একটু লাল করে ভেজে নিয়েছি। এখন আমি মাছটা নামিয়ে ফেলবো। এখন তরকারিটা বসিয়ে দেব। এখানে আমি মাছ ভাজা কিছুটা তেল দিয়ে দিয়েছি আর একটু সাদা তেল দিয়েছি পরিমাণ মতো। এখন আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভেজে নিয়েছি, এর চেয়ে আর বেশি ভাজা লাগবে না। এখন আমি এর মধ্যে আদা রসুন আর পেঁয়াজ বাটা একটু দিয়ে দিব। এখানে আমি দেড় চামচ পেঁয়াজ বাটা, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। দিয়ে একটু ভালো করে তেলের সাথে মশলাটা ভেজে নেব, আদা রসুন পেস্টটা।
এখন আমি একে একে সব কিছু দিয়ে দিব। এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, হাফ হাফ চামচ। একটু তেলের সাথে মশলাটা ভালোভাবে ভেজে নেব। দিয়ে দিব পরিমাণ মতো লবণ। লবণ একটু বুঝে দিতে হবে, যেহেতু মাছ ভাজার মধ্যে লবণ দিয়েছি। একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আর একটু কষাবো ভালোভাবে। মশলাটা কষানো হয়ে গিয়েছে, তেলটা উপরে উঠেছে। এখন আমি কচুরমুখিগুলো দিয়ে দিব। কচুরমুখিগুলো দিয়ে ভালোভাবে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। যে আপুরা তেলাপিয়া মাছ দিয়ে কচুরমুখী এভাবে খাননি, সে আপুরা অবশ্যই একবার হলে এভাবে ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক ভালো লাগে, মজা হয়। আমি তো মাঝে মাঝে কচুরমুখী দিয়ে এরকম করে মাছ ঝোল রান্না করি, খেতে অনেক ভালো হয়। তো আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, দেখার শুরুতে একটি লাইক দিয়ে দিবেন প্লিজ। আর যদি বেশি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি এই কাজটি করে দিয়েছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কচুরমুখিটা প্রায় সেদ্ধ হয়ে গিয়েছে, আর আমি চার থেকে পাঁচ মিনিটের জন্য আর একটু কষিয়ে নেব, এতে করে মুখিটা ভালোভাবে একদম সিদ্ধ হয়ে যাবে। তো আমি আর একটু ঢেকে দিয়ে চার পাঁচ মিনিটের জন্য অপেক্ষা। কষানো হয়ে গিয়েছে, এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। আর একটু দেব।
এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তো আজকে বাহিরে কিন্তু অনেক বৃষ্টি, বৃষ্টির কারণে সিয়ামকে আজকে মাদ্রাসায় নিয়ে যায়নি, এখন পর্যন্ত বৃষ্টি হচ্ছে। এই তো অবস্থা, কি বলবো, আজ দুই তিন দিন ধরে খুবই বৃষ্টি, এই থামছে, এই বৃষ্টি নামছে, এই রোদ উঠছে, এরকম অবস্থা হয়েছে। যাই হোক, এখন আমি তরকারিটা ঢেকে দিচ্ছি, বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। তরকারিটা বলক চলে এসেছে, এখন আমি মাছগুলো দিয়ে দিব। সব মাছগুলো আমি দিয়ে দিলাম তরকারির ভিতরে। এখন আর একটু বলক আসার, একটু বলক ভালোভাবে বলক আসলে আমি যে কয়টা কাঁচামরিচ দিয়ে দিব। রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, যেহেতু মুখিগুলো ভাপ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, রান্না করতে সময় লাগবে না। এই পর্যায়ে এসে আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আজকে বাসায় ধনিয়া পাতা নাই, এর জন্য ধনিয়া পাতা দিতে পারলাম না। ধনিয়া পাতা দিলে আর একটু টেস্টটা বেশি ভালো হতো। যাই হোক, ওটা কোনো ব্যাপার না, এমনিতেই মজা লাগবে। যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে, এই জন্য রাতুলকে দিয়ে আনতেও পারলাম না, আর ধনিয়া পাতা ব্যবহারও করতে পারলাম না তরকারির ভিতরে। আমি আর পাঁচ মিনিট পরে তরকারিটা নামিয়ে নেব। এখন আমি একটু ভাজা টালা জিরার গুঁড়া দিয়ে দিব হাফ চামচ, এতে করে আরো খেতে বেশি ভালো লাগবে। তরকারিটা হয়ে গিয়েছে, আমি আর পাঁচ মিনিট পরে তরকারিটা নামিয়ে ফেলবো। এই তো পাঁচ মিনিট পর ফিরে আসলাম, তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি চুলাটা অফ করে দিলাম। আমার আপুরা তো আমার চেয়ে অনেক ভালো ভালো রান্না পারে, রান্না করে, সব আপুদের ভিডিওতে দেখি। তো যারা নতুন আপু আছে তাদের উদ্দেশ্যে বলবো, যারা নতুন গৃহিণী আপুরা আছে, যখনই আমরা কচুরমুখী রান্না করব একদম পারফেক্ট অবস্থা কিন্তু নামাবো না, তাহলে কিন্তু ঝোলটা একদম শুষে নিবে আর কি, টেনে নেবে, তখন কিন্তু ঝোল থাকবে না। তো একটু ঝোল থাকা অবস্থা কিন্তু নামাতে হবে, এতে করে ঝোলটা শুকিয়ে নিলে একটু ঝোল ঝোল লাগবে। তো আমি এই পর্যায়ে চুলাটা নিভে দিয়েছি। এখন আমার তরকারি কালারটা এমন হয়েছে, তো আমি একটু বাটিতে বেড়ে নিচ্ছি, নিয়ে দেখিয়ে দিচ্ছি।
এই তো আমি তরকারিটা বাটিতে বেড়ে নিয়েছি, আর আমার তরকারিটা দেখতে এরকম হয়েছে। আমার প্রিয় আপুরা আমাকে সাপোর্ট করবেন, আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্ট করতে আমার কাছে অনেক ভালো লাগে, আর আপনাদের একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করার উৎসাহিত করে। আর এখানে আমি অফ ক্যামেরা বেগুন ভাজি করেছি। আমার বাচ্চারা বেগুন ভাজি খেতে পছন্দ করে, তাই আমি মাঝে মাঝে বেগুন ভাজি করে দিই ওদেরকে। ওরা বেগুন ভাজি দিয়েই ভাত খেতে পছন্দ করে অনেক। তো আমি অফ ক্যামেরা বেগুনটা ভেজে নিয়েছি। আর আপুরা আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ তাহলে এখানে ভিডিওটি শেষ করলাম। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।